আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম সহজভাবে এই রেসিপিটি করার চেষ্টা করেছি। চায়ের সাথে এই রেসিপিটি আপনারা করে নিতে পারেন, ভীষণ টেস্টি হয় এই রেসিপিটি। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে একটি বোলে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন আমি এখানে টু টেবিল স্পুন ঘি নিয়েছি। সরাসরি ঘিটা দিয়ে দিলাম। এখানে আপনারা ইচ্ছে করলে বাটারও দিতে পারেন। এবার ময়দার সাথে ভালো করে ঘিটা এভাবে মিক্স করে নেব। এবার এখানে আমি দিয়ে দিব পানি। পানি প্রথমে আমি এক কাপ নিয়েছি। অল্প অল্প করে পানিটা অ্যাড করতে হবে। এখানে পুরোপুরি এক কাপ পানি লাগেনি, এক কাপের একটু কম লেগেছে। যেভাবে আমরা রুটি তৈরি করি ঠিক সেভাবেই এই ডোটা তৈরি করে নিতে হবে। এবার গোল গোল সার্কেল করব আমি। এখানে সাত থেকে আটটা ছোট ছোট রুটি আমি বেলে নিয়েছি। এবার ময়দাগুলো একটার ভাজে ময়দা দিয়ে আর একটা উপরে বসিয়ে দিব এভাবে। এভাবে রুটিগুলো দিলে লেয়ারটা খুবই ভালো আসে আর ক্রিসপি বেশি হয়। সবগুলো রুটি আমি এভাবে দিয়ে নিয়েছি। এখন বাকিগুলো দিয়ে দিচ্ছি। টোটাল আটটা রুটি তৈরি করে আমি এভাবে বসিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে একটু চাপ দিয়ে রুটি বেলে নিব। যতটা সম্ভব বড় করতে হবে। অনেক বড় একটা রুটি তৈরি করে নিব। আর নর্মালি যে রুটি আমরা তৈরি করি তার চেয়ে একটু মোটা করতে হবে। এবার উপরে একটু ময়দা দিয়ে কেটে নিব। একটা নাইফের সাহায্যে আমি কেটে নিব। প্রথমে এভাবে তিন টুকরা করে নিয়েছি। তারপরে লম্বা লম্বা করে আমি হাফ ইঞ্চি করে এক একটা কেটে নিব।
সবগুলো এভাবে কেটে মাঝখান থেকে আলাদা করে নিব, তা না হলে অনেক বড় হয়ে যাবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে অয়েল দিয়ে দিলাম আর মাঝখান থেকে কেটে এভাবে আমি মুড়িয়ে নিয়েছি, গোল গোল শেপ দিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে লম্বা লম্বাও রাখতে পারেন। সবগুলো এভাবে আস্তে আস্তে ভেজে নেব। দুইবারে আমি ভেজে নিয়েছি। একটু ফাঁকা করে দিতে হবে, তা না হলে শেপগুলো নষ্ট হয়ে যাবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রেখে সবগুলো আমি এভাবে ভেজে নিব। এক সাইড পুরোপুরি কালার চলে আসছে, এখন আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। যেগুলো হয়ে গিয়েছে সেগুলো আমি আস্তে আস্তে তুলে নিব। এবার সবগুলো উঠিয়ে আবারও আর একবার আমি ভেজে নিব। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আপনারা ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন, চায়ের সাথে দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।